আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটির সংবাদ শিরোনাম। ঈশ্বরগঞ্জে নবাগত ইউএনওর সাথে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। শোলাকিয়ায় ঈদের জামাত সকাল নয়টায়, থাকবে বিশেষ ট্রেন ও চার স্তরের নিরাপত্তা। নেত্রকোনায় বিদ্যুৎ পৃষ্ঠে কিশোরের মৃত্যু। গাজায় সীমিত পরিমাণে ত্রাণ প্রবেশের অনুমতি ইসরায়েলের। আল নাসর ছাড়ছেন রোনালদো। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ইন্টারন্যাশনাল স্কুল বিস্তৃত। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ সদ্য যোগদানকারী উপজেলা নির্বাহী অফিসার সানজিদা রহমানের সাথে স্থানীয় সাংবাদিকদের পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় ইউএনও সকল সাংবাদিকদের শুভেচ্ছা জানিয়ে বলেন, আমি বিশ্বাস করি একটি এলাকার সার্বিক উন্নয়নে সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনস্বার্থে কাজ করতে গিয়ে সাংবাদিকদের সহযোগিতা ও গঠনমূলক পরামর্শ একান্ত প্রয়োজন। তিনি আরও বলেন, প্রশাসনের কোনো অনিয়ম বা দুর্নীতি হলে সাংবাদিক বন্ধুরা অবশ্যই জানাবেন, আমি সরাসরি ব্যবস্থা নেব। স্বচ্ছতা, জবাবদিহিতা ও জনসেবায় মানসিকতা নিয়েই আমি কাজ করতে এসেছি। সভায় উপস্থিত সাংবাদিকগণ উপজেলা প্রশাসনের সঙ্গে একসাথে কাজ করার আশাবাদ ব্যক্ত করে এবং এলাকার সমস্যা, উন্নয়ন চাহিদা ও নাগরিক সুবিধা প্রসঙ্গে গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেন। কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় ঈদ উল আজহার জামাত। একশো আটানব্বইতম এ জামাত অনুষ্ঠিত হবে আগামী ঈদের দিন সকাল নয়টায়। জামাতে ইমামতি করবেন শোলাকিয়া ঈদগাহের খতিব মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। আজ সকাল এগারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত প্রস্তুতিমূলক সভায় এ সিদ্ধান্ত জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ও শোলাকিয়া ঈদগাহ মাঠ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান। জামাতে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতে নেওয়া হয়েছে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা। ঈদের জামাত শুরুর আগে রেওয়াজ অনুযায়ী শটগানের ছয়টি ফাঁকা গুলি ছোড়া হবে। এর মধ্যে তিনটি জামাত শুরুর পাঁচ মিনিট আগে, দুটি তিন মিনিট আগে এবং একটি জামাতের এক মিনিট আগে। জেলা প্রশাসক বিডি চ্যানেল ফোরকে জানান, নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে ঈদগাহ মাঠ থাকবে সিসিটিভির আওতায়। ড্রোন ও ভিডিও ক্যামেরার মাধ্যমে নজরদারি চালানো হবে। মাঠের চারপাশে থাকবে ওয়াচ টাওয়ার, মোতায়েন থাকবে পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বোম ডিসপোজাল ইউনিট এবং মেডিকেল টিম। স্বেচ্ছাসেবকদের একটি দলও প্রস্তুত থাকবে। শোলাকিয়ায় আগত মুসল্লিদের যাতায়াতের সুবিধার্থে এবারও চালু থাকবে শোলাকিয়া এক্সপ্রেস নামে দুইটি বিশেষ ট্রেন। তবে মুসল্লিদের নিরাপত্তার স্বার্থে এবারের ঈদগাহ এলাকায় ব্যক্তিগতভাবে গেট, তোরণ নির্মাণ নিষিদ্ধ করা হয়েছে।
নেত্রকোনা জেলা দুর্গাপুর উপজেলার বাবার অটোরিকশার চার্জ দিতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠে এক কিশোরের মৃত্যু হয়েছে। গতকাল রাতে উপজেলার বাকলজোড়া ইউনিয়নের সিংহা চারিগাঁও পাড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত রকি ওই গ্রামের অটোরিকশা চালক কামাল মিয়ার ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের ন্যায় ব্যাটারি চালিত অটোরিকশা চালক কামাল মিয়া রাতে বাড়ি ফিরলে ছেলে অটোরিকশার বৈদ্যুতিক সংযোগ দিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে মাটিতে লুটিয়ে পড়ে। এ সময় তার পরিবার সদস্যরা চিৎকার শুরু করলে স্থানীয়রা এসে রকিকে উদ্ধার করে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রকিকে মৃত ঘোষণা করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। গাজায় অবরোধ শিথিল করে সীমিত পরিমাণে খাদ্য সরবরাহ করতে রাজি হয়েছে ইসরায়েল। গতকাল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়ে এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী উপত্যকার উত্তর ও দক্ষিণ অংশে বিস্তৃত স্থল অভিযান শুরু করার ঘোষণা দেওয়ার পর এটি জানালো তেল আবিব। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। আল নাসরের সঙ্গে ক্রিস্টিয়ানো রোনালদোর নতুন চুক্তির সময়ের ব্যাপারে মনে হচ্ছিল। সৌদি ক্লাবটিতে কেরিয়ারের ইতি টানার সম্ভাবনার কথা বেশ কয়েকবার জানিয়েছিলেন এই পর্তুগিজ। কিন্তু তিন মৌসুমেও ক্লাবটির হয়ে সাফল্যের দেখা না পাওয়াতেই কি তবে ধৈর্যচ্যুতি ঘটল পর্তুগিজ মহাতারকার? আল নাসরের সঙ্গে নতুন চুক্তির আলোচনা স্থগিতের পর থেকেই গুঞ্জন জোরালো হয়েছে ক্লাব ছাড়ার। রোনালদোর ক্লাব ছাড়ার সেই গুঞ্জন এবার নতুন করে ডালপালা মেলেছে। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।